মমতার মাথায় পড়ল বাঁশ। হুমায়ুন কবির তৃণমূল ছেড়ে দিয়ে নতুন দল গঠন করলেন, জনতা উন্নয়ন পার্টি নাম দিলেন, দুশো চুরানব্বইটি আসনে প্রার্থী দেবেন। কিন্তু সবচেয়ে বড় সমস্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় পড়ল যেন বাজ, খাড়া বাজ পড়ল মমতার মাথায়। কারণ কারণ পরিষ্কার ভাষায় আমি বলি, মুসলমানেরা সব ভোট দেয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়ও সবসময় মুসলমানদের নিয়েই চলেন, মুসলমানদের সবসময় ভালোবাসেন আর ভোটও পান। এবার সেই ভোটেই থাওয়া বসালো হুমায়ুন কবির। হুমায়ুন কবির দুশো চুরানব্বইটি আসনেই যদি প্রার্থী দেয়, বাদ দিন, যদি একশোটি আসনেও প্রার্থী দেয়, একশো দেড়শো আসনে প্রার্থী দেয়, তাহলে মমতার মহা সর্বনাশ। মুসলমান ভোট যদি কেটে ছেটে বাদ দিয়ে দেয়, তাহলে তো মমতা হেরে যাবে, জিতে যাবে বিজেপি। তাই তো বলছি মমতার মাথায় পড়ল বাজ। দু হাজার ছাব্বিশে আর জেতা হলো না মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ হিন্দুরা কিন্তু আর তৃণমূলে ভোট করবে না। এবার মুসলমান যে ভোটটা নিয়ে মমতা বড়াই করেন, সেই ভোটটাতেই থাবা বসিয়ে দিচ্ছে এবার হুমায়ুন কবির। মমতার শেষ উইকেটটা ফালিয়ে দিল এবার হুমায়ুন কবির। মুসলমান ভোট কেটে ছেটে যাতা করে দিল হুমায়ুন কবির। জিতে যাচ্ছে এবার বিজেপি, হারছে মমতা। হুমায়ুন কবির মমতাকে পথে বসালেন।